ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা উষা সুইটওয়ার্স চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম আশা করি সকলে ভালো আছেন সুস্থ আছেন আগামী আটই মে বৃহস্পতিবার পালিত হবে বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী মোহিনী একাদশী বৈশাখ মাসে পালন করা মোহিনী একাদশী উপবাস অত্যন্ত পূর্ণময় বলে বিশ্বাস করা হয় যা কামনা লোভ ক্রোধ এবং অহংকারকে কাটিয়ে উঠতে সাহায্য করে জীবনে শান্তি ও সুখ বয়ে আনে পুরাণ অনুযায়ী এই তিথিতে মোহিনী রূপ ধারণ করেছিলেন নারায়ণ শাস্ত্র মোহিনী একাদশীর দিনে লক্ষ্মীনারায়ণের পুজোর পর একাদশী ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে সুফল পেতে পারেন এখানে মোহিনী একাদশীর সম্পূর্ণ ব্রতকথা আলোচনা করা হয়েছে আপনারা অবশ্যই একাদশী ব্রত উপবাস করে এই একাদশীর ব্রতকথা অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যাই শুরু করছি মোহিনী একাদশী ব্রত কথা কুর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষীয় একাদশী কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি জনক নন্দিনী সীতার বিয়হজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠ বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসে শুক্লপক্ষী একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় বৈশাখ মাসে শুক্লপক্ষীয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্র বংশজাতক দ্বীতিমার নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দুক্তিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্ট বুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র বুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্ত্রী সঙ্গী বিশ্বাসক্ত লম্পট ও দুতকেরা প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবাই তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অবক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্ট বুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সে বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল অন্য বস্ত্রহীন দৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করলো কারাভোগের পর অনন্য উপায় দৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সে দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হল এভাবে অনেক দিন অতিবাহিত হল কোনো পূর্ণ ফলে সাহসা একদিন সে কন্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শকুল দৃষ্ট বুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সে জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হল হঠাৎ তার শুভ বুদ্ধি উদয় হল ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে মহামুনি বশিষ্ঠ বললেন কন্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দৃষ্ট বুদ্ধি সে ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরেই আরোহণ করে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠধামে গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণকর্মই এই ব্রতের সমান নয় এই কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল সহস্র গোদানের ফল লাভ হয় বন্ধুরা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে